World Cancer Day. আমি দাঁতের ডাক্তার, সুতরাং আমরা মুখগহ্বরের ক্যান্সার এটা নিয়েই আমরা সবসময় আলোচনায় থাকব। মুখগহ্বরের ক্যান্সারের যে কিছু লক্ষণ থাকে, সেই লক্ষণগুলো প্রধানত হলো যে মুখের ভেতরে মাড়িতে অথবা গালের ভেতরের দিকটা অথবা আমাদের যে জিভ, সেখানে যদি বেশ কিছু দিন ধরে লাল দাগ অথবা সাদা স্পট থেকে যায়, তাহলে অবশ্যই আমাদের কাছে এটা একটা চিন্তার কারণ। এর সাথে সাথে যদি আমরা দেখি যে গলার স্বরটা আস্তে আস্তে আমাদের কেমন একটু কমে আসছে এবং কথা বলতে কষ্ট হচ্ছে, সেক্ষেত্রেও আমাদের মাথায় রাখতে হবে যে এটার একটা খারাপ দিক থাকতে পারে। তার সাথে সাথে যদি আমাদের গলায় যে টনসিল, সেটা যদি একটা নির্দিষ্ট দিকে অনেক দিন ধরে ফোলা থাকে, সে জিনিসটাও কিন্তু আমাদেরকে অনেকটা ভাবনায় রাখে যে এটা কেন হলো। এই জিনিসগুলো যদি আপনারা দেখেন অথবা ফিল করেন, তাহলে অবশ্যই বলবো দন্ত চিকিৎসকের সাথে যোগাযোগ করুন এবং তার কাছে অ্যাটলিস্ট চেক আপ করুন এবং তিনি দেখে বলুক যে এটার কোনো খারাপ দিক আছে কিনা এবং এটায় ক্যান্সার কনভার্সনের সম্ভাবনা আছে কিনা। আর যেটা বলবো, হাত জোর করে অনুরোধ করব আপনাদের সকলকে যে ধূমপান এবং চিউয়েবল ফর্ম অফ টোবাকো, অর্থাৎ যে তামাকজাত দ্রব্যগুলো আমরা চিবিয়ে খাই, প্রচুর কোম্পানির আপনারা দেখবেন বিভিন্ন জিনিস আপনারা কিনছেন এবং চিবিয়ে খাচ্ছেন, এটা একটা নেশার মতো। এটা কিন্তু যদি আপনারা কন্টিনিউ করতে থাকেন তাহলে মুখের ক্যান্সার হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। তার সাথে চেষ্টা করতে হবে আমরা পানটাও যাতে অ্যাভয়েড করি, কারণ পান এবং পানের মধ্যে যে কাঁচা সুপুরি, এটাও কিন্তু ক্যান্সারের অন্যতম কারণ। তাই আসুন আমরা সকলে মিলে আমাদের যেই ব্যাড হ্যাবিটস, সেগুলোকে আমরা যতটা সম্ভব কমানোর চেষ্টা করি এবং যে যে লক্ষণগুলোর কথা আপনাদেরকে বললাম, যেটা থেকে ক্যান্সার আপনারা হওয়ার একটা সম্ভাবনা থাকে, তাই সেই লক্ষণগুলো দেখা মাত্র আপনারা চিকিৎসকের পরামর্শ নিন এবং এই মুখের ক্যান্সারকে অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই করুন। কারণ সারা পৃথিবীতে যত রকমের ক্যান্সার হয় মানব শরীরে, তার প্রথম তিনের মধ্যে কিন্তু আছে মুখের ক্যান্সার এবং এটা আমাদের দেশে একটা মহামারীর আকার ধারণ করেছে। তাই আজ ওয়ার্ল্ড ক্যান্সার ডেতে আপনাদের কাছে করজোড়ে এটাই আমার নিবেদন থাকবে যে আপনারা অ্যাটলিস্ট বছরে একবার দন্ত চিকিৎসকের কাছে আসুন এবং আপনার ওরাল ক্যাভিটিটা চেক আপ করান, যাতে কোনো রকম খারাপ কোনো সম্ভাবনা থাকলেও সেটা যত তাড়াতাড়ি সম্ভব আমরা ডায়াগনোস করে আপনাদেরকে অন্তত মুখের ক্যান্সার থেকে মুক্ত রাখতে পারি, যাতে মুখের ক্যান্সারে আপনাদের জীবনহানি না ঘটে। ধন্যবাদ।